আমাদের হিন্দু শাস্ত্রে প্রতিটি একাদশী হলো খুব গুরুত্বপূর্ণ। আর এই একাদশী পালন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং শ্রীহরির কৃপা লাভ করা যায়। বিশ্বাস করা হয় যারা এই একাদশী পালন করে অন্তিমকালে বৈকুণ্ঠ ধাম লাভ করেন। তাই সামনেই আসছে সফলা একাদশী।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে সফলা একাদশী পড়েছে ইংরেজি 16ই ডিসেম্বর 2025 সাল মঙ্গলবার। পৌষ মাসে কৃষ্ণপক্ষে এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশী ভক্তি করে পালন করলে জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। সফলা একাদশী পালনে সময় থাকতে চলেছে ইংরেজির 17ই ডিসেম্বর 2025 সাল বুধবার সকাল 6টা বেজে 10 মিনিট থেকে সকাল 9টা বেজে 45 মিনিটের মধ্যে। এর মধ্যে আপনারা পালন করতে পারেন। এই একাদশী পালনের দিন বা আগের দিন নিরামিষ আহার করতে হবে। এই একাদশী ব্রত পালন করলে আপনারা সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, আলু সিদ্ধ, বাদাম, ফল, মিষ্টি, দুধ, দই খেতে পারেন। ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে পারেন। তবে প্রতিটি ভোগে আপনারা তুলসী পাতা অর্পণ করবেন। এই একাদশী পালন করলে পঞ্চ রবিশস্য একদমই খাওয়া যাবে না। পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমি রাক্ষস ভূত নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখে নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র পাঠ করে আপনারা পালন করতে পারেন। আমার আজকের ভিডিওটা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।